আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে ঘুরতে গেলাম খোলাহাটির ভাইরাল রোমান্টিক জাফলংয়ে। জাফলংয়ের পানিগুলো কিন্তু অনেক পরিষ্কার ছিল এবং ঠান্ডা ছিল। লিমন বারবার বলতেছিল যাতে তার ছবি তুলি। পিছনের পাথরগুলো অনেক সুন্দর ছিল এবং ব্রিজের ভিউটা অসাধারণ ছিল। দূর দূরান্ত থেকে অনেক ছোট ভাই এবং বড় ভাইরা এসেছিল রোমান্টিক জাফলংয়ে গোসল করার জন্য এবং এই পাথরগুলো ছিল সত্যি অসাধারণ। খেয়াল করে দেখলাম আগে অনেক ইট ছিল, ইট থেকে পাথর হয়ে গিয়েছে। বড় ভাইরা গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। রোমান্টিক জাফলংয়ের পানিগুলো তো হালকা স্রোত থাকার কারণে আমরা সবাই মিলে অনেক সুন্দরভাবে গোসল করলাম এবং মজা করলাম এবং সবাই পোজ নিচ্ছিল ছবি ওঠার জন্য। আমি একটু ট্রাই করতেই পিছলে গিয়েছিলাম, কিন্তু ফাহিমচা কিন্তু ঠিকই পোজ নিয়েছিল। অবশেষে আমিও পারলাম পোজ নিতে, আমিও নিলাম। পিছন থেকে লিখন নিচ্ছিল, শাওন ভাই ক্যামেরায় ছিল। ফাহিমসা ছেলেটি অনেক অনেক মজা করলো এবং সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করার ইচ্ছা পোষণ করলো। আমরা সবাই তাকে সাবধান করলাম যাতে সে মোবাইলটিকে সাবধানে ধরে রাখে, কারণ পানিতে একবার পড়ে গেলেই সব শেষ। অনেক দামি মোবাইল ছিল এবং সবাই অনেক মজা করতেছিলাম এবং এই গরমের মধ্যে এই ঠান্ডা পানি সত্যিই অসাধারণ লাগছিল। সবাই মিলে পরিকল্পনা করলাম একসাথে ডুব দিব পানিতে, কিন্তু আমিই মনে হয় সবচেয়ে একটু ভালো করে ডুব দিয়েছিলাম, বাকি সব অল্প একটু দিয়েই উঠেছিল। এবং সবাই মিলে পরে ভাবলাম যে একটু মাছ ধরার ট্রাই করি, কিন্তু পাথরগুলো অনেক পিচ্ছিল থাকার কারণে কেউ ঠিকমতো দাঁড়াইতেই পারতেছিলাম না, আর কীভাবে মাছ ধরবো বলেন তো। পরবর্তীতে আমরা সবাই মিলে বসে গল্প করতেছিলাম। হঠাৎ দেখি মাথার উপর দিয়ে ঝকঝকাঝক শব্দ করে একটা ট্রেন যাচ্ছে গাইবান্ধা মুখে। আমরা সবাই সেই ভিউটা উপভোগ করলাম এবং সবাই মিলে অনেক ছবি উঠলাম, আনন্দ করলাম। আপনারাও আসতে পারেন খোলাহাটির ভাইরাল এই রোমান্টিক জাফলং।